Shamsuddin Chowdhury Manik আজকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে। বিজ্ঞ আদালত ফরওয়ার্ডিং মোতাবেক আসামি চালান মোতাবেক উক্ত আসামি ঢাকা সহ বিভিন্ন রায় থানায় হত্যা সহ বিভিন্ন রাজনৈতিক মামলার এজাহারভুক্ত আসামি হওয়ায় আসামিকে বিজ্ঞ আদালত জেল হাজতে আটক রাখার জন্য আদেশ প্রদান করিয়াছে
রাজনৈতিক মামলা,
সিলেট জেলা
সিলেট জেলখানাকে।
আচ্ছা, আর কত ধারা তাকে এই গ্রেপ্তার দেখানো হলো?
আমরা তাকে কার্যবিধি চুয়ান্ন ধারা মোতাবেক গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা, তার পক্ষে কি কোনো আইনজীবী ছিলেন জামিন শুনানির জন্য?
না, তার পক্ষে কোনো আইনজীবী আজকে ছিল না। হ্যাঁ, তাকে বিজ্ঞ আদালত তার সাবেক বিচারপতি হিসাবে যেটুকু আইনানুগভাবে প্রাপ্য সেই সব সুযোগ সুবিধা প্রদানের জন্য জেল কোর্টের বিধান অনুযায়ী সেই সব সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়েছে।
জেল কোর্টের বিধান অনুসারে
বলেছেন?
হ্যাঁ, তিনি বিজ্ঞ আদালতে বলেছেন তিনি শারীরিকভাবে অসুস্থ, এই বিষয়টা আদালতের ইয়ে করা হয়েছে।
যে যে সংশ্লিষ্ট থানাগুলোতে তার ব্যাপারে রিপোর্ট চাওয়ার।
আদালত কি বলছে? অসুস্থতার বিষয়ে আদালত কি?
অসুস্থ হয়ে ইয়ে জেল কোর্ট অনুযায়ী তাকে সুযোগ সুবিধা দিবে এবং তার চিকিৎসা প্রদান করবে জেলখানায়। আমরা এই পর্যন্ত যতটুকু পেয়েছি ঢাকার লালবাগ, বাড্ডা এবং আদাবর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে।
বিভিন্ন ধারায় মামলা।
ইতি এগুলা ইতিমধ্যে তারা সব সমস্ত জেলায় আমাদের এখান থেকে বার্তা যাবে যে উক্ত আসামি এই দ্বারা গ্রেপ্তার হয়েছে। তাদের কাছে যদি কোনো মামলা থেকে থাকে তারা এই এই মামলায় থেকে তাদের মামলায় গ্রেপ্তার দেখাবে।